দেখো বন্ধুরা, অলিত আজকে লেখাপড়া করছে। অলিত তোমাদের পশুর নাম দেখাবে।
আমি লেখাপড়া করছি না।
তাইলে কি করছো? এটাকে কি বলে?
আমি এটা টাইগার।
টাইগার।
এই টাইগার, ওটা মাংকি।
এটা? আর এটাকে কি বলে?
ওইটা হলো ডগ।
আর এটা কি?
ওটা চিতাবাঘ।
চিতাবাঘ। আর এটা?
আর এটা ষাঁড় গরু।
ষাঁড় গরু। আর এটাকে কি বলে?
এটা হরিণ।
হরিণ।
হুম।
তাইলে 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 তুমি বলো তো।
এটা কি?
দাঁড়া দাঁড়া, এটা কি?
ওটা হলো সাপ।
সাপ।
হুম, ওটা।
তাইলে এটাকে কি বলে?
মা, ওটা হলো ড্রাগন ভাইপার সাপ।
এটা রাসেল ভাইপার সাপ।
হুম। ড্রাগন ভাইপার সাপ কাকে কামড় দেয়।
তাই? তা এটাকে কি বলে?
ওটা পান্ডা।
এটা পান্ডা। আর এটা?
এটা কুমির।
এটা কুমির।
হ্যাঁ।
আর এটা কি?
ওটা হলো ইঁদুর।
ইঁদুর। আর এটা কি?
এটা ব্যাঙ।
আর এটা?
এটা টিকটিকি।
টিকটিকি। আর এটাকে কি গরু বলে?
মা, ওটা ষাঁড় গরু। আর এটা কি কি আর এটা হলো, দেখো আমি কি খুঁজে পেলাম।
এটা সজারু।
সোজা আর এটা সাপ আর ক্যাঙ্গারু।
এটা ক্যাঙ্গারু।
হ্যাঁ।
এই দেখো ক্যাঙ্গারু কি করছে। ক্যাঙ্গারুর বাচ্চাকে ক্যাঙ্গারু কোথায় রাখে দেখছো? ক্যাঙ্গারুর মা ক্যাঙ্গারু বাচ্চা ক্যাঙ্গারুকে অনেক আদর করে।
মা, দেখো জিব্রা।
এটা জেব্রা।
হ্যাঁ, আর জলহস্তি।
এটাকে কি বলে? জলহস্তি। আর এটা কি?
এটা জিরাফ।
এটা জিরাফ। তাইলে এটা?
এটা হাতি।
এটা কি?
এটা মেয়া বিড়াল।
বিড়াল। আর এটা?
কি মনে ছিল তোমার ভাই বিড়াল একটা আঁচড় দিছে?
হ্যাঁ, আমার পায়ে বিড়াল আঁচড় দিছিল, আমার মনে আছে তো। এটাকে কি বলে?
ওই ছাগল এটা।
এটা ছাগল। আর এটা?
আর ছাগলের বাচ্চা আছে।
ছাগলের বাচ্চাও আছে। এটাকে কি বলে?
এটা হলো সিংহ মামা।
সিংহ মামা। ওয়াও।